আগে জানিয়ে রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে যে ওয়াদাগুলো করেছেন সেগুলো অবশ্যই তিনি পূর্ণ করবেন, তার খেলাপ করবেন না। সূরা আলী ইমরানের নয় নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিশ্চয় আল্লাহ প্রতিশ্রুতির খেলাপ করেন না, ওয়াদা খেলাপ করেন না। আল্লাহ যে ওয়াদাগুলো করেছেন সেই ওয়াদাগুলো অবশ্যই তিনি পূর্ণ করবেন। সূরা জুমারের বিশ নম্বর আয়াতেও একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াদাল্লাহি, এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর প্রতিশ্রুতি। লা ইউখলিফুল্লাহুল মিআদ, আল্লাহ ওয়াদার প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না, খেলাপ করেন না। এতে আমরা সহজেই উপলব্ধি করতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে যে ওয়াদাগুলো করেছেন সেই ওয়াদাগুলো তিনি পূর্ণ করবেন এবং মুমিনরা সেই বিষয়গুলো যদি মেনে চলে, আনুগত্য করে, তাহলে সেই ওয়াদাকৃত বিষয়গুলো মুমিনরা পাবে। আমরা জানব এমন কোন বিষয় রয়েছে যে বিষয়গুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে ওয়াদাবদ্ধ। এক, পবিত্র ও সুন্দর জীবন দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে ওয়াদা করেছেন, যদি মুমিন হয়, ইমানদার হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন ব্যক্তিকে, ইমানদার ব্যক্তিকে পবিত্র ও সুন্দর জীবন দান করবেন, যেটা কাফেরদের পাওয়া সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াতে বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মুমিন হয়ে পুরুষ অথবা নারীর মধ্য থেকে যে কেউ সৎ কাজ করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, অবশ্যই আমরা তাকে পবিত্র জীবন দান করব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর অবশ্যই আমরা তাদেরকে তারা যা করত তার তুলনায় শ্রেষ্ঠ প্রতিদান দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট ভাষায় আমাদেরকে জানিয়ে দিলেন, নারী হই বা পুরুষ হই, যদি মুমিন হই, ইমানদার হই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দর পবিত্র জীবন দান করবেন এবং আমরা যে উত্তম কর্মগুলো করেছি এই উত্তম কর্মের চাইতে শ্রেষ্ঠ প্রতিদান তিনি আমাদেরকে দিবেন। এই আয়াতের তাফসিরে অধিকাংশ তাফসির কারকের মত হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতান তয়্যিবা এটা বলতে দুনিয়ার জীবনকে পবিত্র সুন্দর করা বুঝিয়েছেন। আর কিছু কিছু তাফসীরকারক বলেছেন যে আখিরাতে জান্নাতি জীবন প্রাপ্তিকেই মূলত সুন্দর ও পবিত্র জীবন দান করা বোঝানো হয়েছে। আমরা এখানে দুটি অর্থই নিতে পারি। মুমিনদের ইহকালীন জীবন যেমন পবিত্র সুন্দর হবে, মুমিনদের পরকালীন জীবনটাও তেমনি জান্নাত প্রাপ্তির মাধ্যমে সুন্দর ও পবিত্রময় হবে। উল্লেখ্য বিষয়ে আরেকটি বিষয় আপনাদেরকে একটু খোলাসা করা প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে দুনিয়ার জীবনে সুন্দর ও পবিত্র জীবন দান করবেন। এর মানে কি এই যে যে ব্যক্তি ইমানদার, যে ব্যক্তি মুমিন, তার কোনো অসুখ বিসুখ হবে না, অভাব অনটনে পড়বে না, বিপদ আপদ কিছুই তাকে ধরবে না? বিষয়টা কি এমন? না, বিষয়টা এমন নয়। তবে এখানে মুমিনদের জন্য দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি যদি অসুখ বিসুখে পড়ে যায়, অভাব অনটনে পড়ে যায়, কোনো একটা সমস্যায় পড়ে যায়, তখন মুমিন ব্যক্তি দুটি কাজ করে যেটা কাফিরেরা করে না। কি করে মুমিনরা? মুমিনরা একটা সাধারণ জীবন যাপন করে। যখন বিপদে পড়ে যায়, সমস্যায় পড়ে যায়, অসুখ বিসুখে পড়ে যায়, ধৈর্য ধারণ করে সাধারণ জীবন যাপন করে। আর দুই নম্বর বিষয় হচ্ছে, যে সমস্যায় পড়েছে সেই সমস্যার কারণে একজন মুমিন ব্যক্তি এটা চিন্তা করে যে এর প্রতিদান আমার জন্য পরকালে আছে। কাফির কখনোই চিন্তা করবে না, এটা মুমিন চিন্তা করে। আর এই কারণেই মুমিন ব্যক্তি সাময়িক যদি কোনো একটা সমস্যায় পড়েও তার জীবন সুন্দর ও পবিত্র ঠিক আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরীক্ষা করার জন্য ফল ফসলে ক্ষতি দিতে পারেন, জানে ক্ষতি দিতে পারেন, ক্ষুধার কষ্ট তাকে দিতে পারেন। এই মুহূর্তে একজন মুমিন ব্যক্তির যে ধৈর্য, যে সাধারণ জীবনযাপন এবং পরকালে তার এইটা থেকে যে উত্তম প্রতিদান সে পাবে, সেই চিন্তা ভাবনা যখন করে তখনই মূলত মুমিনের জীবন সুন্দর ও পবিত্র সেটা প্রমাণিত হয়। কিন্তু কাফের এই চিন্তা কখনোই করবে না। কাফির ব্যক্তি অসুখ বিসুখে পড়লে, একটা সমস্যায় পড়লে আত্মহত্যার পথ বেছে নিতে পারে, একটা হারাম উপায় অবলম্বন করতে পারে, অথবা সে স্রষ্টাকে গালি দিতে পারে। মুমিন এই কাজ করবে না। এটাই পার্থক্য। তো আমরা যদি এই আয়াত থেকে দুটি অর্থ নিই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে ওয়াদাবদ্ধ যে যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর ও পবিত্র জীবন দান করবেন, এটি ইহকালীন জীবনে এবং পরকালীন জীবনে জান্নাত দেওয়ার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, তাহলে একজন মুমিনের যে বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন মুমিনকে দেবেন বলে, সেটি হলো সুন্দর ও পবিত্র জীবন দান করবেন। দুই,